এপ্রিল এবং মে মাসে গ্রীষ্মের প্রচণ্ড গরমে তোমার এলাকার বর্ণনা দিয়ে তোমার বন্ধুকে একটি চিঠি বা পত্র লেখো। আমি চিঠিটা পড়ছি। প্রথমে ডান সাইডে চিঠিটা যে পাঠাচ্ছে তার সংক্ষিপ্ত ঠিকানা এবং তারিখ। প্রিয় বন্ধু সুমন, কয়েকদিন আগে তোর চিঠি পেয়ে তোদের ভালো খবর জানতে পারলাম। তোর চিঠিতে তুই জানতে চেয়েছিস এপ্রিল এবং মে মাসে গ্রীষ্মের প্রচণ্ড গরমে আমাদের এলাকার অবস্থার কথা। আমি এখন এটার সম্পর্কে তোকে বর্ণনা দিচ্ছি। তুই তো জানিস যে আমাদের উখরা এলাকাটি এপ্রিল এবং মে মাসে খুব বেশি গরম হয়। সকাল সাড়ে এগারোটার পর তাপমাত্রা পৌঁছে যায় প্রায় পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। রাতের বেলাতেও তীব্র গরমে চরম ভোগান্তিতে পড়ছে মানুষ। দিনভর তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। দুপুরের দিকে রাস্তাঘাট প্রায় নির্জন থাকে। বেলা বারোটার পর প্রায় সমস্ত দোকান এবং ব্যবসার স্থানগুলো বন্ধ থাকছে। প্রচণ্ড তাপে শুকিয়ে গেছে সব পুকুরগুলি। পানীয় জলের তীব্র সংকট দেখা দিয়েছে। গরমের এই তীব্র দাপটে অনেক মানুষ অসহায় অবস্থায় দিন কাটাচ্ছে। আজ আর নয়, তোর প্রতি ভালোবাসা এবং তোর বড়দের শ্রদ্ধা জানিয়ে আমি শেষ করছি আমার চিঠি। ইতি তোর প্রিয় বন্ধু সন্দীপ। বাম সাইডে বন্ধুর ঠিকানা।